আজকে আমরা মাধ্যমিকের ইতিহাসের 7 নম্বর অধ্যায় one shot revision করব। এইখানে আমরা সম্পূর্ণ গুরুত্বপূর্ণ টপিকগুলি আলোচনা করব। তোমরা যদি এই চ্যাপ্টারটি প্রথমে না বুঝে থাকো, আমি কথা দিচ্ছি আলোচনাটি মন দিয়ে খালি শুনে যাও, তোমরা এই চ্যাপ্টারটি সম্পূর্ণ বুঝে যাবে, একদম তোমাদের কাছে জলের মতন পরিষ্কার হয়ে যাবে। আলোচনাটি মন দিয়ে শুনবে, বিনা স্কিপ করে শুনবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আমাদের প্রথম গুরুত্বপূর্ণ টপিক হলো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের ভূমিকা। নারী সমাজের ভূমিকা জানার আগে আমাদের জানতে হবে বঙ্গভঙ্গ কেন হয়েছিল, কিভাবে হয়েছিল। বঙ্গভঙ্গ হয়েছিল 1905 সালে লর্ড কার্জনের আমলে, কিন্তু এর পরিকল্পনা অনেক আগে থেকেই শুরু হয়। ভারত সচিব অ্যান্ড্রু ফ্রেজার এর খসড়া তৈরি করে। এই জন্যই ভারত সচিব অ্যান্ড্রু ফ্রেজারকে বঙ্গভঙ্গের আসল দোষী মানা হয়। সেই সময় বাংলায় ব্রিটিশ বিরোধী আন্দোলন তীব্র হয়ে উঠেছিল। ইংরেজ সরকাররা দেখছিল এই বাংলা যদি একসাথে থাকে তাহলে তাদের আন্দোলন আরও তীব্র হবে, এই জন্য বাংলাকে ভাগ করা উচিত। এছাড়াও তারা বলছিল যে এত বড় বাংলা প্রভিন্স একত্রে একটা গভর্নর জেনারেলের কাছে শাসন করা সম্ভব নয়, তাই তারা বাংলাকে বিভক্ত করতে চায় শাসন কার্যের সুবিধার্থে। কিন্তু তাদের মেন টার্গেট ছিল বাংলার যে আন্দোলন, সেই আন্দোলনকে স্তিমিত করা। এই পরিকল্পনা অনুসারে 1905-এর 16ই অক্টোবর বঙ্গভঙ্গ হইল। যেদিন বঙ্গভঙ্গ হইল ওই দিন রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব পালন করলেন হিন্দু এবং মুসলিমদের ঐক্যর জন্য। তাদের হাতে হলুদ সুতো, সকালবেলা গঙ্গায় স্নান করে তাদের হাতে হলুদ সুতো বাঁধা হলো ভ্রাতৃত্বের ঐক্যবন্ধন প্রতীক হিসাবে। এছাড়াও ওই দিন জাতীয় শোক দিবস পালন করা হলো। মহিলারা অরন্ধন পালন করলেন, ওই দিন বাড়িতে কোনো রান্নাবাড়ি হয় নাই। ওই দিন নারীরা ঘরে ঘরে বঙ্গলক্ষ্মীর পূজা শুরু করলো বা বঙ্গলক্ষ্মীর ব্রত পালন করলো। এইবার আস্তে আস্তে এখান থেকেই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন স্বদেশী আন্দোলনের দিকে এগোচ্ছিল। এবার স্বদেশী আন্দোলন শুরু হইলো। নারীরা কি করলো, এতে ভাগ নেওয়া শুরু করলো। সরলা দেবী চৌধুরানী তিনি বীরাষ্টমী ব্রত পালন শুরু করলেন। এখানে লাঠি খেলা, ছুরি খেলার প্রবর্তন এবং খাদির প্রচার শুরু হলো। তিনি লক্ষ্মীর ভাণ্ডার প্রচলন করলেন। নারী কল্যাণের জন্য 1911 সালে ভারত স্ত্রী মণ্ডল প্রতিষ্ঠা করলেন। এরপর মহিলারা বিলিতি পণ্য বর্জন করা শুরু করলো। বিলিতি পণ্য কি করে বর্জন শুরু করলো? তাদের যে বিলিতি জামা কাপড়, বিলিতি ব্যাগ যা ইচ্ছা আছে সব পুরা দেওয়া শুরু করলো। স্বদেশি এবং খাদির প্রচার শুরু করলো। দেশীয় শিক্ষা গ্রহণ করতে শুরু করলো মহিলারা। তারা বিদেশি শিক্ষার বদলে দেশীয় শিক্ষা গ্রহণ করতে শুরু করলো। বঙ্গভঙ্গ তথা স্বদেশী আন্দোলনে মহিলা নেত্রীদের নাম কি কি ছিল? সরলা দেবী চৌধুরানী, হেমাঙ্গিনী দাস, কুমুদিনী মিত্র, কুমুদিনী বসু, সুরবালা আচার্য, সৌদামিনী দেবী আরও প্রমুখ। এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের কিছু সীমাবদ্ধতাও ছিল। প্রথম সীমাবদ্ধতা কি? সর্বস্তরের নারীরা এখানে অংশগ্রহণ করেনি, শুধুমাত্র উচ্চবিত্ত ঘরের নারীরাই অংশগ্রহণ করেছে, নিম্নবিত্ত ঘরের নারীরা অংশগ্রহণ করেনি। এছাড়াও এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন কিন্তু পুরুষতান্ত্রিক হয়ে যায় আস্তে আস্তে। এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন তথা স্বদেশী আন্দোলনে বয়কটের প্রথম কথা তুলে ধরেন কে? কৃষ্ণ কুমার মিত্র।
সঞ্জীবনী পত্রিকায়। আস্তে আস্তে নারীদের প্রাধান্য কমতে। এবার আমরা জানবো সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা। বঙ্গভঙ্গের মতন বিপ্লবী আন্দোলনেও কিন্তু নারীদের ভূমিকা ছিল। তারা স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছিলেন। এদের মধ্যেই অন্যতম হলেন লীলা নাগ বা রায়। তিনি কি করেছিলেন? তিনি দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন ঢাকায় 1923 সালে। এই সংঘের কি কি কাজ ছিল? নারীদের স্বাবলম্বী করে তোলা, নারীদের বিভিন্ন শিক্ষা দেওয়া, নারীদের অস্ত্র পরিচালনা শেখানো, লাঠি খেলা, শরীরচর্চা প্রভৃতি শেখানো। এছাড়াও মেয়েদের হাতের কাজ শেখানো এই সংঘের কাজ ছিল। এই দীপালি সংঘ মহিলাদের মধ্যে উৎসাহ যোগাতো, তারা যাতে বিপ্লবী আন্দোলনে অংশগ্রহণ করে। এই দীপালি সংঘ শিক্ষার ক্ষেত্রেও কিন্তু কাজ করেছিল। তারা ঢাকায় 12টি বিদ্যালয় প্রতিষ্ঠা করে। দীপালি স্কুল, নারী মন্দির, শিক্ষা ভবন প্রমুখ বিদ্যালয়। লীলা নাগ দীপালি সংঘের পক্ষ থেকে একটি পত্রিকা প্রকাশ করেন যার নাম জয়শ্রী। তিনি এই অনুপ্রেরণা পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের থেকে। এই পত্রিকা প্রকাশিত হয় 1931 সালে। তোমাদের যদি প্রশ্ন করে লীলা নাগ সম্পর্কে লেখো, তাহলে তোমরা এই দীপালি সংঘ সম্পর্কেই লিখবা। বাংলার নারী বিপ্লবীদের মধ্যে বীণা দাস অন্যতম। তিনি কে ছিলেন? তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর শিক্ষক বেণী মাধব দাসের কন্যা ছিলেন। কলকাতার বেথুন কলেজে তিনি পড়াশোনা করেছিলেন। তিনি 1928 সালে সাইমন কমিশন বয়কট, পিকেটিং এইসবেও তিনি অংশগ্রহণ করেছিলেন। তিনি সুহাসিনী দত্ত, শান্তি দাশগুপ্ত প্রমুখের সাথে বিপ্লবী আন্দোলনে যোগদান করেন। তার সবথেকে উল্লেখযোগ্য কাজ হলো কলকাতার গভর্নর জ্যাকসনকে গুলি করা। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান চলছিল, সেখানে কলকাতার গভর্নর জ্যাকসন এসেছিলেন এবং তাকে লক্ষ্য করে বীণা দাস গুলি চালিয়েছিলেন। তিনি লক্ষ্যভ্রষ্ট হন এবং এর বিচারে বীণা দাসকে 9 বছরের সশ্রম কারাদণ্ড দণ্ডিত করা হয়। জেল থেকে বেরিয়ে এসে তিনি মন্দির নামে একটি পত্রিকা প্রকাশ করেন, যার মাধ্যমে তিনি স্বাধীনতার ভাবধারার কাজ প্রচার করতে থাকেন। এছাড়াও তিনি কংগ্রেসে যোগদান করেন। বাংলার নারী বিপ্লবীদের মধ্যে অন্যতম হলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। তিনি মাস্টার দা সূর্য সেনের বিপ্লবী সংঘে যোগ দিয়েছিলেন ফুললতা ছদ্মনাম নিয়ে। প্রশ্ন যদি আসে ফুললতা কার ছদ্মনাম, তাহলে হবে কি প্রীতিলতা ওয়াদ্দেদার। তিনি মাস্টারদার সাথে বিভিন্ন কাজে অংশগ্রহণ করেছিলেন। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এছাড়াও টেলিগ্রাফ ও টেলিফোন অফিস ধ্বংস, পুলিশ লাইন দখল, জালালাবাদ পাহাড়ের যুদ্ধ, ঢোলঘাটের যুদ্ধ প্রভৃতিতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেন 1932 সালে, কিন্তু তাদের জবাবে পাল্টা পুলিশও আক্রমণ করে। উভয়ের মধ্যে তুমুল সংঘর্ষ চলে, কিন্তু লাস্টের দিকে প্রীতিলতা ওয়াদ্দেদার যখন দেখলেন তিনি গ্রেপ্তার হয়ে পড়বেন এবং তিনি যদি গ্রেপ্তার হয়ে যান তাহলে তাকে অত্যাচারের মাধ্যমে তার থেকে সম্পূর্ণ ইনফরমেশন নিয়ে নেবে পুলিশ। এই জন্য তিনি কি করলেন, নিজের আত্মত্যাগ দিলেন, দেশের জন্য নিজের আত্মবলিদান, সর্বোচ্চ বলিদান দিলেন পটাশিয়াম সাইনাইড মুখে নিয়ে। এইভাবে দেশমাতার মুক্তিতে প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় হয়ে রয়েছে। বাংলার নারী বিপ্লবীদের মধ্যে অন্যতম হলেন কল্পনা দত্ত। তিনি কলকাতার বেথুন কলেজে পড়াশোনা করেন। পড়াশোনা শেষ করে তিনি চট্টগ্রামে ফিরে আসেন এবং পূর্ণেন্দু দস্তিদারের মাধ্যমে মাস্টারদা সূর্য সেনের বিপ্লবী দলে যোগদান করেন, অর্থাৎ ইন্ডিয়ান রিপাবলিকান আর্মিতে যোগদান করেন। তিনি কলকাতা থেকে গোপনে বিস্ফোরক আমদানি করে গান ও কটনের মধ্যে বাঁধতে শুরু করেন। এরই মাধ্যমে তিনি বিভিন্ন বিপ্লবীদের জেল থেকে ভাগতে সাহায্য করেন। এদের মধ্যে কারা ছিলেন? গণেশ ঘোষ, অনন্ত সিং, লোকনাথ বল। মাস্টারদা সূর্য সেন কল্পনা দত্তকে প্রীতিলতা ওয়াদ্দেদারের ইউরোপিয়ান ক্লাব আক্রমণেরও দায়িত্ব দেন, কিন্তু তিনি তার 2 সপ্তাহ আগেই ধরা পড়েন এবং জেলবন্দি হন। জেল থেকে ছাড়া পেয়ে তিনি কয়েকজন বিপ্লবীদের সঙ্গে নিয়ে গৈরালা গ্রামে পুলিশদের সাথে যুদ্ধে জড়িয়ে পড়েন। এখান থেকে তিনি তো পালিয়ে যান, কিন্তু ধরা পড়েন কে? মাস্টারদা সূর্য সেন। এই ঘটনা অর্থাৎ গৈরালা গ্রামের যুদ্ধের 3 মাস পর আবার পুলিশের সাথে তার যুদ্ধ হয়, কিন্তু সেই সময় তার পিস্তলের গুলি শেষ হয়ে যায়। শেষ পর্যন্ত তিনি ধরা পড়েন এবং কারাবন্দী হন এবং বিচারে তার যাবজ্জীবন কারাদণ্ড ঘোষিত হয়। ডক্টর লক্ষ্মী স্বামীনাথন তার কর্মজীবন ছেড়ে নেতাজি সুভাষচন্দ্রের আজাদ হিন্দ ফৌজের ঝাঁসির রানী ব্রিগেডের কমান্ডারের কাজ গ্রহণ করেন। তিনি ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেন এবং দেশের স্বাধীনতার কাজে নিজেকে উজাড় করে দেন। এই ব্রিটিশ বাহিনীর সাথে যুদ্ধে তিনি পরাজিত হন এবং শেষে তাকে গ্রেফতার করা হয়। এইভাবেই নারীরা সশস্ত্র বিপ্লবী আন্দোলনে অংশগ্রহণ করে। এইবার আমরা জানব বাংলায় সশস্ত্র বিপ্লবী আন্দোলন সম্পর্কে। বাংলায় বিপ্লবী আন্দোলনের শুরু হয় অনুশীলন সমিতি গঠনের মাধ্যমে। কবে হয়? 1902 সালে। অনুশীলন সমিতি কে কে গঠন করেন? শচীন্দ্রনাথ বসু এবং ব্যারিস্টার প্রমথনাথ মিত্র। এরা একটি সংগঠন প্রতিষ্ঠা করে যেখানে সমস্ত বিপ্লবীদের একত্রিত করা হয়। এই অনুশীলন সমিতি কোথায় গঠন করা হয়? কলকাতায়। এরপরে 1906 খ্রিস্টাব্দে ঢাকায় পুলিন বিহারী দাস ঢাকা অনুশীলন সমিতি গঠন করে। অনুশীলন সমিতিতে কি করা হতো? শরীরচর্চা করা হতো, অস্ত্রবিদ্যা শেখানো হতো, লাঠি চালানো শেখানো হতো, বিভিন্ন বিপ্লবী কার্যের প্রশিক্ষণ দেওয়া হতো। এদের সদস্য কারা ছিল? বরীন্দ্র ঘোষ, অরবিন্দ ঘোষ, চিত্তরঞ্জন দাস প্রমুখ। এরপর তারা আরেকটি দল গঠন করে যার নাম যুগান্তর দল। এই যুগান্তর দল গঠন করা হয় 1906 সালে। গঠন করেন কে? বারীন্দ্র ঘোষ বা বরীন্দ্র ঘোষ। তিনি ছিলেন অরবিন্দ ঘোষের দাদা। এটিও গঠন করা হয় কলকাতাতে। এবং এই যুগান্তর দলের মুখপত্র কে ছিল? যুগান্তর পত্রিকা। যুগান্তর দলের সদস্যরা অ্যান্ড্রু ফ্রেজার, ব্যামফিল্ড ফুলার এদের হত্যার পরিকল্পনা করে। ঢাকার প্রাক্তন ম্যাজিস্ট্রেট মি অ্যালেনকে লক্ষ্য করে গুলি চালায়। যুগান্তর দল ছাড়াও বাংলায় আরও অনেক বিপ্লবী সংগঠন গড়ে উঠেছিল। বাংলার বিপ্লবীদের প্রথম উল্লেখযোগ্য কার্যকলাপ কিংসফোর্ডকে হত্যা। কি হয়? ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি তারা যুগান্তর দলের সদস্য ছিল। বাংলায় এক অত্যাচারী ম্যাজিস্ট্রেট ছিলেন, তার নাম কিংসফোর্ড। তিনি বদলি হয়ে মুজফ্ফরনগরে যান। প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম বসু তাকে মারার জন্য মুজফ্ফরনগরে যায়, তাকে লক্ষ্য করে বোমা মারে, কিন্তু সেই লক্ষ্যভ্রষ্ট হয়ে সেই বোমার আঘাতে মারা যায় কিংসফোর্ডের বউ মিস কেনেডি এবং তার কন্যা। এরপর সেখান থেকে তারা তড়িঘড়ি পালায় যায়। প্রফুল্ল চাকি ধরা পড়ার ভয়ে আত্মহত্যা করে নেয় এবং ক্ষুদিরাম বসু ধরা পড়ে। এরপর 1908 সালে 11ই আগস্ট সাহসী বিপ্লবীকে মাত্র 11 বছর বয়সে প্রাণদণ্ডে দণ্ডিত করা হয় এবং তিনি ফাঁসির কাঠে নিজের আত্মবলিদান করেন ভারত মায়ের জন্য। বিপ্লবীরা কিন্তু এর বদলাও নেয়। কীরকম বদলা নেয়? আলিপুর মামলার সরকারি উকিল আশুতোষ বিশ্বাসকে বিপ্লবীরা গুলি করে হত্যা করে। এছাড়াও ডেপুটি পুলিশ সুপার শামসুল আলমকে বিপ্লবীরা হাইকোর্টে হত্যা করে এবং যে বিশ্বাসঘাতকতা করে ক্ষুদিরাম বসুকে ধরিয়ে দিয়েছিল নন্দলাল ব্যানার্জি, তাকে বিপ্লবীরা হত্যা করে। এরপর বুড়ি বালমের যুদ্ধ। বুড়ি বালমের যুদ্ধ কাদের মধ্যে হয়? যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় এবং ইংরেজ, যাকে আমরা বাঘা যতীন নামে চিনি। একটি সশস্ত্র অভ্যুত্থানের পরিকল্পনা করা হয়। কথা হয় উড়িষ্যায় হচ্ছে একটি জাহাজে বিভিন্ন অস্ত্র বোঝাই করে আসবে, কিন্তু এই কথা লিক হয়ে যায় পুলিশদের কাছে। এরপর যতীন্দ্রনাথ এবং তার সহযোগীরা যখন সেখানে উপস্থিত হন, পুলিশরা আগে থেকেই সেখানে উপস্থিত ছিলেন। পুলিশ এবং বিপ্লবীদের মধ্যে যুদ্ধ হয়। সেই যুদ্ধে বাঘা যতীন প্রাণ হারান। এরপর চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সাথে যুক্ত থাকেন মাস্টারদা সূর্য সেন এবং তার সংগঠন ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। 1930 সালে মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, অম্বিকা চক্রবর্তী, গণেশ ঘোষ আরও প্রমুখ বিপ্লবীরা চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেন এবং সেই অস্ত্রাগার লুণ্ঠন করে তারা জালালাবাদ পাহাড়ে আশ্রয় নেয়। পরে এই কাণ্ডে সূর্য সেন ধরা পড়ে। এরপর 1933 সালে মাস্টারদা সূর্য সেনের ফাঁসি হয়। অলিন্দ যুদ্ধ। বেঙ্গল ভলেন্টিয়ার্সের সদস্য বিনয় বসু, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত এই তিনজন মিলে 1930 সালে রাইটার্স বিল্ডিং আক্রমণ করে এবং সেইখানে পুলিশ অধিকারী সিমসনকে হত্যা করে। পুলিশরা খবর পেয়ে রাইটার্স বিল্ডিং ঘেরাও করে। বিপ্লবী এবং পুলিশদের মধ্যে যুদ্ধ হয়। পরিস্থিতি বেগতিক দেখে বাদল গুপ্ত আত্মহত্যা করে। বিনয় গুপ্ত এবং দীনেশ গুপ্ত নিজেদের গুলি চালায় বন্দুক দিয়ে নিজেদের মাথায়। পরে বিনয় এবং দীনেশ দুজনকেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বিনয় গুপ্ত হাসপাতালে মারা যায়, দীনেশের ফাঁসি হয়। এই সপ্তম অধ্যায় অনেক বড় অধ্যায় এবং গুরুত্বপূর্ণ অধ্যায়, এখানে প্রচুর প্রশ্ন রয়েছে। সুতরাং এটি একটি পার্টে করলে অনেক বড় হয়ে যাবে এবং তোমাদের একটু বোরিং লাগবে, তাই এটাকে আমি দুটি পার্টে করব। আজকে আমরা প্রথম পার্ট করলাম, এরপরের দিন আমরা সেকেন্ড পার্ট আনবো, সপ্তম অধ্যায়ের one shot revision part 2। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে যাতে তোমার বন্ধুদেরও ভালো হয়ে যায়। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।